Good morning everyone, welcome back to my channel new blog. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে শুক্রবার আর এখন বাজে সকাল 7:10। আজকের ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করলাম। চা সাথে বিস্কুট, আর এই যে এর বদমাশি শুরু হয়ে গেছে। চা খাবি? চা চা চা
এখানে আয়, বিস্কুট লে, তুই তো নষ্ট করে।
এই গরু চা, ও নিজে নিজেই চায়ের মধ্যে ভরে দিচ্ছে বিস্কুটটা দিয়ে, গরম লেগেছে।
গলুম গলুম।
কি খাবা তুমি এখন বলে দাও, কি খাবা কি খাবা বলে দাও তো।
চা
উঠো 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 উঠো, চা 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 চা
চা চা চা।
চা খেয়ে নিয়ে সমস্ত কাজ টাজ করে নিলাম। আমি পুরো হাঁপিয়ে গেছি এখন, এখন আমি বসে পড়েছি। ডিমের ঝোলের মশলা কষানো হচ্ছে। স্নান করে পুজো করা হয়ে গেছে, এখন আমি রান্নাঘরে চলে এসেছি। তো আজকে রান্না হবে করলা। করলা কেটেছি, আলু পেঁয়াজ এখানে কেটেছি, আর এখানে ডিম সেদ্ধ হচ্ছে। আজকে ডিম আর করলা হবে, তাই বেশি কিছু করবো না। আজকেও সেই গরম পড়েছে। রান্না বান্না সব কিছু করে নিলাম, রান্নাঘরও পরিষ্কার করে নিয়েছি। তো আজকে এত গরম, গামছা নিয়ে নিয়ে ঘুরে বেড়াচ্ছি ঘাম মোছার জন্য। খুবই গরম পড়েছে, প্রচণ্ড পরিমাণে তাপ। ওকে খেতে। তো আজকে রান্না কিছুই করিনি সেরকম, শুধু এই ভাত, স্যালাড, এই আলু করলা সর্ষে বাটা দিয়ে, আর এই যে ডিমের ঝোল। আজকেও খুব গরম পড়েছে, আজকেও বেশি কিছু করতে পারিনি, আজকে ঝোল করেছি। খেতে বসো তুমি, আমি বাবুকে দিই। এখন বিকেল 5টা মতো বাজে, একটু বিশ্রাম নেওয়ার পর আবার উঠে পড়েছি। এখন একটু চাটা করব। এই চা আমার রেডি হয়ে গেছে। এই ছোট ছোট ছেলেটা ভিডিও করতে খুব ভালোবাসে। দেখ কথা বল, টাটা বলো, টাটা বলো, হ্যাঁ।
টাটা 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 টাটা।
তো এখানে আমি আর বুনু আছি বসে, আর ওইদিকেও টাটা করছে। টাটা করলে টাটা। যা গরম পড়েছে, ও জামা টামা কিছু পরতেও পারছে না গরমে। এটা কাঁদছে কাঁদছে। এখন আমি গোপুসোনাকে সন্ধে টন্ধে দেবো, দিয়ে দোকান যাব। ওরা তো কেউ দোকান টোকান যায় না, আমি যাই। যাবি তুই দোকান?
দেখি।
দেখি বুনু যায় কিনা। আমাকে বলে তুই রোজ রোজ দোকান যাস, আমি তো যেতে পারি না। তাই বললাম চল। তো ওর ছেলে এত জ্বালায়, ওর ছেলে খুব জ্বালায়, যেতে পারে না। বাড়ি থেকে এইমাত্র দোকানে আসলাম। মেলাতে কত লোক দেখো, কত ভিড়। এটা আমি আমার দোকানের সামনে দিয়ে দেখালাম, ভেতরে মাঠে আরো বড় মেলা আছে।
বাপরে বাপ, মেলাতে ভিড়, তারপর কারেন্ট চলে গেল, একদম ঘেমে স্নান হয়ে গেছি। দোকান থেকে চলে এসেছি অনেকক্ষণ আগেই, তারপর খাওয়া দাওয়া করে নিলাম। তো এখন খাওয়া দাওয়া হয়ে গেছে। তো যাই হোক, আজকের ব্লগটা এতটা অবধি রাখছি। আজকের ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Good night.